উপমহাদেশের প্রখ্যাত হাদিস বিশারদ খেলাফত মজলিসের সাবেক আমির ও ইসলামী ঐক্যজোটের নেতা শাইখুল হাদিস আল্লামা আজিজুল হকের নামাজ জানাজা জাতীয় ঈদগাহ ময়দানে সম্পন্ন হয়েছে। মরহুমের নামাজ জানাজায় বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী সহ কমপক্ষে ত্রিশ হাজার মুসল্লি অংশগ্রহণ করেছেন। গতকাল দুপুরে আজিমপুরের নিজ বাসায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। জানাচ্ছেন দীপন দেওয়ান।
বৃহস্পতিবার সকাল এগারোটায় শাইখুল হাদিস আল্লামা আজিজুল হকের নামাজে জানাজা হওয়ার খবর পেয়ে সকাল থেকেই জাতীয় ঈদগাহ ময়দানে ভিড় করে শত শত মুসল্লি। শেষবারের মতো এক নজর দেখার অপেক্ষা সবার। জানাজা শুরু হয় বেলা সোয়া এগারোটায়। তার আগেই ঈদগাহ ময়দান পূর্ণ হয়ে তা ছড়িয়ে পড়ে হাইকোর্ট চত্বরে। আল্লামা আজিজুল হকের সাথে এক শিশুরও নামাজে জানাজা হয়। শাইখুল হাদিস দেশ বিদেশে হাদিস বিশারদ হিসেবে পরিচিত ছিলেন, এজন্য তাকে শাইখুল হাদিস উপাধি দেয়া হয়। আল্লামা আজিজুল হক প্রথম বুখারী শরীফের বাংলায় অনুবাদ করেন।
সুদীর্ঘ ষাট বছর পর্যন্ত তিনি বুখারী শরীফের খেদমত করেছেন। বুখারী শরীফের Bangla তিনি অনুবাদ করেছেন।
ওনার জীবনে তিনি যে আদর্শ রেখে গেছেন সে আদর্শ মোতাবেক আমরা যদি জীবন যাপন করি এবং জাতীয় পর্যায়ে আমরা জাতিকে সেভাবে দিক নির্দেশনা দিই, তাহলে জাতি সব সংকট থেকে মুক্তি পাবে।
জানাজায় অংশ নিতে আসা মুসল্লিরা জানান, তিনি ছয় দশকের বেশি সময় হাদিস চর্চা ও পাঠদানের সঙ্গে জড়িত ছিলেন।
যাদের সঙ্গে জীবন আমার মনে হয় হুজুরকে সালাম দিতে পারেন, উনি আগে সালাম দিতেন এখন।
মানে পথে প্রান্তরে যে কোনো বিষয়ে ব্যক্তিগত সমস্যা অথবা শিক্ষা বিষয়ের কোনো সমস্যা হলে তিনি সেখানে আমাদেরকে সমাধান করে দিতেন এবং বলে দিতেন।
জানাজা শেষে আল্লামা আজিজুল হকের মরদেহ কেরানীগঞ্জের আটিবাজারে পারিবারিক কবরস্থানে দাফন করা হয়। দীপন দেওয়ান, Bangla Vision, ঢাকা।
এবারে বায়রা লাইফ ইন্স্যুরেন্স লিমিটেড অর্থ বাণিজ্য সংবাদ।